দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এই গরুর মাংসটা রান্না করলে একটু বেশি করে তেল দিতে হয়, ভীষণ মজার। গরম তেলে এখন আমি এই যে মশলাগুলো দিয়ে দিব। তিনটে এলাচি, দুটো দারচিনি, কয়েক টুকরো লং। এখন এটাকে জাস্ট একটু ভেজে নিব, একটু ফ্লেভার আনার জন্য। একটু ভাজা দিলে মশলা ফ্লেভার আসে, এটা মনে রাখবেন। তারপর এখানে আমি একটু ভাজা হলেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি দেড় কিলোর মতো মাংস নিয়েছি, তার পরিমাণ অনুযায়ী এখানে আমি হাফ কাপেরও বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু ভেজে নিব। তার সাথে একটু এখন লবণ দিয়ে দিই স্বাদ মতো। কিছু ফালি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এইসব এই সিম্পল মশলাগুলো আসলে একটু ভাজা হলে একটা মাংসের মধ্যে সুন্দর ঘ্রাণ আসবে। তাই কিন্তু আমি এই পেঁয়াজের দারুচিনি, এলাচি, পেঁয়াজের সঙ্গে এই কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একসাথে সব কিছু মিলে ঝিলে যদি একটু ভাজা হয় তাহলে সুন্দর ফ্লেভার আসবে। এখানে আমি এই যে বললাম যে দেড় কিলোর মতো মাংস নিয়েছি, খুব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের মধ্যে যে ধোয়ার পরে যে পানিটা উঠে, এই পানিটা কিন্তু আমি এখন ফেলে দিব। মধ্যে আমি একটা বড় এলাচ দিয়ে দিচ্ছি। হাফ ভাজা পেঁয়াজের মধ্যে আমি এখন এই যে মাংসগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। এই মাংসটা আমি প্রথম পাঁচ মিনিট এভাবে একটু ভেজে নিব। এখনই আমি অন্যান্য মশলা দিব না, পাঁচ মিনিট পর পর আমি এক একটা মশলা দিয়ে দিব। তার জন্য এখানে আমি একটু ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। ঠিক পাঁচ মিনিট পর আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এখন একে একে বাকি মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। এখন আবার ওইটা একটু নাড়াচাড়া দিয়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য। এবার আমি এটা দশ মিনিটের জন্য রাখবো। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ওয়েস্টার সস। এটা আপনি নর্মাল ভাত, রুটি, পরোটা এবং পোলাওর সাথেও খেতে পারবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখন এই পর্যায়ে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তাহলে কালারটা আরও ব্রাইট হবে।
ভালো করে এটাকে কষিয়ে নিব বা ফ্রাই করে নেব মশলার সাথে। এই পর্যায়ে আমি এখানে একটু লেমন জুস দিয়ে দিচ্ছি, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটাতে ফ্যাটও কিছুটা কাটবে, আবার খেতেও ভালো লাগবে। আর মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সফট হয়ে আসবে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার। এই মরিচটা দিয়ে চিলি পাউডারটা দিয়ে রান্না করলে রান্নাটা খুব টেস্ট হয়। এটা আপনি যে কোনো শপিং মলে পেয়ে যাবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি, গরম পানি, কুসুম গরম পানি দিয়েছি। এখন জাস্ট এটা এই যে মাংসের সমান সমান পানি দিয়েছি। এখন জাস্ট এটা ঢেকে দিব আর চুলার হিটটা একদমই কমিয়ে দিব। অল্প আছে, এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর ঝোলটাও ঠিক মতো থাকবে। এই যে একটা ছিদ্র আছে, এটা মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এটা বন্ধ করে দিলাম। থার্টি মিনিটস পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কি অবস্থা। মাংস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একদম সফট হয়েছে। এখন এই পর্যায়ে আমি এখানে একটু জিরার গুঁড়ো দিব। এটা অপশনাল, আপনি চাইলে এটা নাও দিতে পারেন।
অনেকে হয়তো বলবেন যে মাংসের মধ্যে তো জিরা দিতেই হয়, অপশনাল হবে কেন? এটা একটু ভিন্ন ধর্মী অন্য বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়েছি, তাই অনেক সময় জিরা না দিলেও এটা খেতে ভীষণ টেস্টি হয়। তো আমার রান্না কিন্তু শেষ, এখন আপনাদের কাছে আমার বিদায় নেওয়ার পালা। আর পাঁচ মিনিট এটা চুলোয় রেখে আমি নামিয়ে নিব। তার আগে আপনাদের সঙ্গে একটু বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফিজ।